মাধ্যমিক পাশে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। মাধ্যমিক পাশ করে চাকরির স্বপ্ন দেখছেন? আপনার সেই স্বপ্নই সফল হতে চলেছে এবার। নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউ নেওয়ার আয়োজন করছে পশ্চিম বর্ধমান জেলা ভূমি বিভাগ। ইতিমধ্যেই এই চাকরির খবর দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনিও যদি আবেদন করতে চান একবার বিস্তারিত জেনে নিন। প্রথমে আসবো পদের নাম। চুক্তিভিত্তিক কেরানি সহকারী বা ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ রয়েছে আটটি। বেতন প্রতি মাসে রয়েছে দশ হাজার টাকা নির্দিষ্ট। চাকরির ধরন চুক্তিভিত্তিক, অর্থাৎ আপনাদের এটা চুক্তিভিত্তিতে এটা নেওয়া হচ্ছে। নির্বাচন প্রক্রিয়া সরকারি নিয়ম এবং অনুমোদন অনুযায়ী নির্বাচন করা হবে। বয়স, এই বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের বয়স ম্যাক্সিমাম চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা মাধ্যমিক পাস অর্থাৎ দশম শ্রেণী পাস হতে হবে বা তার সমতুল্য। কম্পিউটার নলেজ, এমএস ওয়ার্ড এবং এক্সেল জানা জরুরি। অভিজ্ঞতা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পুনরায় নিয়োগের সুযোগ এটি। অগ্রাধিকার, পশ্চিম বর্ধমান জেলার বাসিন বসবাসকারীদের অগ্রাধিকার এখানে দেয়া হবে। ইন্টারভিউয়ের তারিখ সতেরোই মে দু হাজার পঁচিশ। ইন্টারভিউ হবে সকাল এগারোটা থেকে। ইন্টারভিউ স্থান চেম্বার অফ এডিএমজি, পশ্চিম বর্ধমান জেলার অফিস, সেইখানে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, সাক্ষাৎকারের দিন প্রার্থীদের নিম্নলিখিত নথিগুলো একটি আসল সেট এবং এক সেট স্বপ্রত্যয়িত বা জেরক্স কপি আনতে হবে। জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, বাসস্থানের প্রমাণপত্র হিসাবে প্রধানের সার্টিফিকেট, পৌরসভা চেয়ারম্যানের certificate, mayor, S D O, B D O certificate হলেও হবে, ভোটার আইডি, আধার কার্ড এগুলো লাগবে। অবসর গ্রহণের প্রমাণপত্র হিসাবে পেনশন পেমেন্ট অর্ডার লাগবে। শেষ নিয়োগের দেওয়া অভিজ্ঞতার সার্টিফিকেট, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট, কম্পিউটার নলেজ থাকলে তার সার্টিফিকেট থাকতে হবে, একটি সম্প্রতি রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগবে। আবেদন করার পদ্ধতি, প্রার্থীদের আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন জমা দিতে হবে। ফর্মটি অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W W W Paschim Bardhaman dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন। আমি ডেসক্রিপশন বক্সেও আপনাদের জন্য লিঙ্ক দিয়ে রাখবো। গুরুত্বপূর্ণ বিষয়, ইন্টারভিউ দিয়ে যাওয়ার জন্য কোনো ভ্রমণ ভাতা, টিএডিএ দেওয়া হবে না। জেলা স্তরের নির্বাচন কমিটি ইন্টারভিউ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। নির্বাচিত প্রার্থীদের পশ্চিম বর্ধমান জেলার যে কোনো স্থানে পোস্ট করা হতে পারে। যোগাযোগের ঠিকানা, আপনি যদি কোনো প্রশ্নে থাকে তাহলে এই মেলের মাধ্যমে জানতে পারেন। মেল আইডি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো।